শ্বশুরবাড়ি থেকে চোর বদনাম নিয়ে মেয়েটিকে বেরিয়ে যেতে হলো। মেয়েটি খেটে খাওয়া দরিদ্র পরিবারের, কিন্তু অত্যন্ত ভদ্র, সভ্য এবং নম্র প্রকৃতির মেয়ে। পড়াশোনাতেও মোটামুটি বেশ ভালোই ছিল। ঠিক এই কারণের জন্যই গ্রামের সকল মানুষ মেয়েটিকে ভীষণ ভালোবাসত। যাই হোক, এমনই একদিন গ্রামে এক রক্তদান শিবিরের আয়োজন হয়েছিল, আর সেখানে বিশিষ্ট মানুষদের নিমন্ত্রণও ছিল। তাদের বরণ করে উত্তরীয় পরানোর দায়িত্বটা ছিল ওই মেয়েটির ওপর। যাই হোক, সব অনুষ্ঠান কমপ্লিট হয়ে যাবার পর মেয়েটির শ্বশুরমশাই ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে মেয়েটির খোঁজ খবর নিয়ে মেয়েটিদের বাড়ি উপস্থিত হয়, আর সঙ্গে করে নিয়ে আসে ওই মেয়েটিকে তার বাড়ির বৌমা করে নিয়ে যাবার প্রস্তাব। উচ্চবিত্ত বড়লোক মেয়েদের বাবারা যে পাত্রের জন্য হাপিত্যেশ করে বসে থাকে, সেই সম্বন্ধ মেয়েটির বাড়ি বয়ে মেয়েটির জন্য এসেছে। এ যেন আকাশের চাঁদ হাতে পেয়ে যাবার মতন একখানা প্রস্তাব। মেয়েটির বাবা রাজি হয়ে গেলেও মেয়েটির মা তার বাবাকে খুব ভালো করে বোঝায়, দেখো ওই রকম সম্বন্ধ আমাদের মেয়ের জন্য এসেছে, খুবই ভালো কথা, কিন্তু একটা ভেবে দেখো আমাদের পরিবারের অবস্থা আর ওনাদের পরিবারের অবস্থা, সব কিছু জানার পরও যখন ওনারা এই বিয়ে দিতে রাজি হয়েছেন, এর পিছনে নিশ্চয়ই কোনো ব্যাপার রয়েছে। তুমি একটু ভালো করে ছেলেটার সম্বন্ধে খোঁজ খবর নাও। মেয়েটির বাবা তার মার কথাটা বোঝার পর উনি ভালো মতন করে খোঁজ খবর নিয়েছিলেন। তেমন কোনো খারাপ কিছু না পাওয়াতে ওই মেয়েটির বাবা মা দুজনেই এই বিয়েতে তখন রাজি হয়ে যায়। যাই হোক, মোটামুটি আয়োজন করে মেয়েটিকে তার বাবা শ্বশুরবাড়ি পাঠানোর ব্যবস্থা করেছিলেন। বিয়ের পরের দিনই যখন সে শ্বশুরবাড়ি যায়, তার শাশুড়ি মা তাকে মুখ থেকে বেশ বড় একখানা হার উপহার দেয়, যেটার ওজন প্রায় ভরি পাঁচেক হবে। আর সঙ্গে সঙ্গে শাশুড়ি মা এটাও বলেছিলেন, এই হারটা তার বাবা তাকে যত্ন করে দিয়েছিল, এটা সে তার বৌমার জন্য তুলে রেখেছিল আর সেটা তাকে পরিয়ে দিল, এটা যেন খুব যত্ন করে সে রেখে দেয়। যাই হোক, সেই সময় শুধুমাত্র তার শাশুড়ি মাই নয়, ওখানে অনেক আত্মীয় স্বজন তাকে অনেক সোনাদানার গয়না মুখ দেখে দিয়েছিল। এত বড় বাড়ি, এত সোনা গয়না কোনোদিন সে একসাথে চোখে দেখেনি। মেয়েটির মনে হচ্ছিল স্বপ্ন নয় তো, ঘুম ভাঙার পর সব কিছু এলোমেলো হয়ে যাবে এমন নয় তো। যাই হোক, এরপর যে সমস্ত স্ত্রী আচারগুলো থাকে শাশুড়ি মা সেগুলো তাকে দিয়ে সমস্ত করানোর পর বাড়ির চারপাশটা তাকে বেশ ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছিল। তার শাশুড়ি মার কথাবার্তায় স্পষ্ট বোঝা যাচ্ছিল যে মেয়েটিকে এটা বোঝানো হচ্ছে যে সে কোথায় ছিল আর কোন বাড়িতে এসে সে পড়েছে। যাই হোক, শাশুড়ি মা তখন বললেন, যাও ওপরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নাও, আর হ্যাঁ, খুব ভালো করে হারটা যত্ন করে তুলে রেখো কিন্তু। মেয়েটি ঘরে ঢুকে ফ্রেশ হয়ে সব সোনা গয়না লকারে যত্ন করে তুলে রাখলো। পরের দিন সকালবেলা আমাদের রিসেপশনের দিন, মোটামুটি সব গয়নাই পড়ে আছে, শুধু ওই ভারী হারটা ছাড়া। সে ভেবেছিল এত ভারী গয়নাটা এখন আর না পরে রাত্রে একবারে অনুষ্ঠানের সময় পরবে। কিন্তু নিচে নামতে না নামতেই শাশুড়ি মা তার গলার দিকে লক্ষ্য করে বলল, হারটা কোথায় বৌমা? নিচু গলায় মেয়েটি বলল, আমি ওটা তুলে রেখেছি মা। এত ভারী গয়না এখন আর না পরে ভাবলাম রাত্রে একবারে পরবো। শাশুড়ি মা বলল, গয়নাটা ওপরে গিয়ে এক্ষুনি পরে এসো। ওপরে এসে গয়নাটা পরতে গিয়ে দেখি লকারে আর গয়নাটা নেই। আমি তন্ন তন্ন করে সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। এমতো অবস্থায় বাড়ি তো একদম হুলুস্থুলুস কাণ্ড বেঁধে গেছে। শাশুড়ি মা রাগে ফুঁসছেন। হারটা খুঁজে না পেয়ে আমি নিচে যেতেই শাশুড়ি মা তারস্বরে চেঁচিয়ে বললেন, এই অলক্ষীকে আমি আমার বাড়িতে কিছুতেই রাখবো না। মেয়েটি শ্বশুর মশাইয়ের দিকে তাকিয়ে বললেন, যেখান থেকে তুলে নিয়ে এসেছো সেখানেই গিয়ে রেখে দিয়ে এসো। মেয়েটির হাজব্যান্ড এতক্ষণ ধরেই কিছুই বলেনি, শুধুমাত্র বিষয়টা দেখছিল। কিন্তু এই মুহূর্তে তার হাজব্যান্ড চেঁচিয়ে উঠে বলল, মা, যে কথাটা বলেছ সেই কথাটা দ্বিতীয়বার আর বলবে না। ও এখন আমার স্ত্রী, এই বাড়ির বউ। আমি যেমন আমার জীবনে আমার মা বাবা ভাই বোন এদের সম্পর্কগুলোকে অস্বীকার করতে পারি না, তেমনই এই মুহূর্ত থেকে আমার স্ত্রীর আর আমার সম্পর্কটাও আমি কিছুতেই অস্বীকার করতে পারবো না। যদি তোমার ওই হার পাওয়া না যায়, আমি নিজে চেষ্টা করব তোমার ওই হার বানিয়ে দেওয়ার, কিন্তু আর কোনোদিনই আমার স্ত্রীকে তুমি এইভাবে অসম্মান করবে না।